ফেনমের টপিক ভিত্তিক জব সলিউশন প্লাসের প্রশ্নপত্র এটা। এই বইটা কিন্তু ওই মোটা বইটার সাথে ফ্রি দেওয়া হয়। তো এটার মাঝে কি কি আছে আমরা যদি তা দেখতে চাই, এখানে আমরা দেখতে পাবো 46তম বিসিএস থেকে শুরু করে 10তম বিসিএস এর প্রশ্নগুলো আছে। এই প্রশ্নগুলোতে আপনি পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করতে পারবেন। তো পরীক্ষা ধরে নিয়ে আপনি 46তম বিসিএস এর, 45তম বিসিএস এর বা 46তম বিসিএস এর যেটারই আপনি পরীক্ষা দিতে চান, আপনি পরীক্ষা দেওয়া শুরু করলেন। পরীক্ষা দিলে এখানে কিন্তু সাথে সাথেই উত্তর দেয়া নেই। উত্তর কোথায় দেওয়া আছে? উত্তর দেওয়া আছে একদম শেষে। আপনি কোনো একটা ওএমআর শিট প্রিন্ট করে নিয়ে অথবা আপনি খাতায় পরীক্ষা দিয়ে কিন্তু এই জায়গা থেকে উত্তরগুলো আপনি মিলিয়ে দেখতে পারেন। সেক্ষেত্রে হবে কি, আপনার একটা পরীক্ষা দেওয়ার অভ্যাস তৈরি হবে এবং আলাদা করে প্রথমেই কোনো মডেল টেস্টের বই কিনতে হচ্ছে না। প্রথমে আপনি এখান থেকে পরীক্ষা দিয়ে নিজেকে একটু যাচাই করে নিতে পারেন, তারপরে প্রয়োজন বোধে আপনি কোনো মডেল টেস্টের বই সংগ্রহ করতে পারবেন। এই বইটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, দেওয়া হয় ফেনমের টপিক ভিত্তিক জব সলিউশনের যে মোটা বইটা রয়েছে এই বইটার সাথে একই সাথে এই দুইটার দাম পড়ে 1050 টাকা। আসসালামু আলাইকুম।